এই চেম্বারগুলোর বাইরে একটি কবর ফলক রয়েছে এবং বেলে পাথর কেটে একটি কবর তৈরি করে রাখা আছে। কিন্তু বিস্ময়কর ব্যাপার হলো কবরটিতে কোনো মৃতদেহ নেই। এই পুরো অঞ্চলটি বর্তমানে একটি সংরক্ষিত বনাঞ্চল। প্রায় আট হাজার চারশো ত্রিশ ফুট উপরে অবস্থিত এই মন্দিরের পুরোটা পথ খাড়া সিঁড়ি বেয়ে ওঠাটা খুবই কষ্টসাধ্য কাজ। হ্যালো বন্ধুরা, রহস্য বিচিত্রার আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আদিকাল হতেই পৃথিবী জুড়ে মানব সভ্যতার ইতিহাসে পাথরকে সবসময় পবিত্র ও বিশেষ ক্ষমতা সম্পন্ন বলে মনে করা হয়। সে কারণেই ঈশ্বরের উপাসনালয় তৈরি থেকে শুরু করে মৃতদেহের পরকালে যাত্রার পিরামিড তৈরি সবকিছুতেই মানুষ পাথর ব্যবহার করেছে। তাছাড়া বিভিন্ন রত্নপাথর ব্যবহার করে নানা রকম সমস্যা দূর করার প্রচেষ্টার পাশাপাশি নিজেদের ভাগ্য পরিবর্তনেরও চেষ্টা করেছে। পৃথিবীতে মানুষের হাতে তৈরি হওয়া পাথরের বিভিন্ন স্থাপনার পাশাপাশি প্রকৃতির নিজস্ব খেয়ালে তৈরি হওয়া বিস্ময়কর সব পাথরের স্থাপনারও কিন্তু কমতি নেই। তেমনই প্রাকৃতিকভাবে তৈরি হওয়া পাথরের স্থাপনার রহস্যময় কিছু গঠন নিয়ে আমাদের আজকের আয়োজন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওর শুরুতেই জার্মানির লিপ্পে বিভাগের তিউতবার্গ বনাঞ্চলে এক্সটার্নস্টাইন নামক এক বিশেষ বেলে পাথরের শিলা গঠন নিয়েই আলোচনা করা যাক। এটিকে স্টার স্টোনস অফ লিপ্পেও বলা হয়ে থাকে। সর্বপ্রথম এক হাজার শতাব্দীতে এই পাথরটির ব্যাপারে লিখিত প্রমাণ পাওয়া যায়। তবে মনে করা হয় এর বহু শতাব্দী আগে থেকেই এটি জার্মান প্যাগানদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের একটি পবিত্র স্থান বলে বিবেচিত ছিল। এই শিলাখণ্ডগুলো মূলত বেলে পাথরের। ভূতাত্ত্বিকদের মতে প্রায় একশো মিলিয়ন বছর পূর্বে এ জায়গায় এই পাথরগুলো ভূপৃষ্ঠ থেকে উত্থিত হয়েছিল, আর প্রায় সত্তর মিলিয়ন বছর পূর্বে এটি বর্তমানের ন্যায় ভঙ্গিল পাথরের রূপ পায়। এরপর হাজার হাজার বছর ধরে বিভিন্ন প্রাকৃতিক শক্তির প্রভাবে এটি ক্ষয় হতে হতে বর্তমানে তেরো খণ্ডে দৃশ্যমান একটি পাথর স্তূপের রূপ নিয়েছে। তবে প্রকৃতির পাশাপাশি বিভিন্ন সময়ে মানুষের হাতেও এটির সৌন্দর্য বর্ধন করা হয়েছে। এখানকার সবচেয়ে বড় প্রস্তরখণ্ডটি একশো তেইশ ফুট উঁচু। এতে কয়েকটি চেম্বার রয়েছে। বড় চেম্বারটির একটি দেয়ালে ডানাওয়ালা প্রাণীর আকৃতির মতো দেখতে কিছু একটা খোদাই করা রয়েছে। এটির সাথে একটি সরু গলির মাধ্যমে যুক্ত গম্বুজের মতো ছাদ বিশিষ্ট গুহাকৃতির চেম্বার রয়েছে। চেম্বার থেকে বেরোনোর পথে দেয়াল কেটে বানানো একটি তাকে যীশু খ্রিস্টের শিষ্য সেন্ট পিটারের একটি চিত্র এবং এর বাইরের আরেকটি দেয়ালে যিশু ক্রুশবিদ্ধ হওয়ার পর তাকে ক্রুশ থেকে নামানোর দৃশ্য খোদাই করা আছে। এই চেম্বারগুলোর বাইরে একটি কবর ফলক রয়েছে এবং বেলে পাথর কেটে একটি কবর তৈরি করে রাখা আছে। কিন্তু বিস্ময়কর ব্যাপার হলো কবরটিতে কোনো মৃতদেহ নেই। এই প্রস্তরখণ্ড থেকে অন্য প্রস্তরখণ্ডে যাওয়ার জন্য পাথর কেটে কাঠের মাধ্যমে সিঁড়ি তৈরি করা হয়েছে এবং সিঁড়িটি আরেকটি চেম্বারকে যুক্ত করেছে। এখানে প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে প্রায় দশ হাজার খ্রিস্টপূর্বাব্দের আরহেন্সবার্গ যাযাবর গোষ্ঠীর কিছু তীরের ফলক পাওয়া গেছে। এর কয়েক বছর পর এটি প্যাগানদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের জায়গা ছিল। মনে করা হয় যিশুর জন্মের পরের কয়েকশো বছর এটি অব্যবহৃত অবস্থায় পড়ে থাকে। অনেকে ধারণা করে দশম শতাব্দীতে এখানে আগুন লেগে প্যাগানদের ব্যবহৃত জিনিসপত্রগুলো পুড়ে যায়।
বন্ধুরা, তেমনই চীনের আরও একটি বিস্ময়কর পাথুরে গঠন হল জোড়া পাহাড়ের জোড়া মন্দির খ্যাত মাউন্ট ফানজিং। দক্ষিণ পশ্চিম চীনের উইলিং পর্বতমালার সর্বোচ্চ চূড়া হল মাউন্ট ফানজিং। এটি চীনের গুইজু প্রদেশে অবস্থিত একটি বিশেষ আধ্যাত্মিক স্থান হিসেবে বিবেচিত। এই পর্বত শিখর চীনা এবং বৌদ্ধদের কাছে খুবই পবিত্র স্থান। স্থানীয়দের কাছে এটি ঈশ্বরের খাঁটি জমি হিসেবে পরিচিত। লোকালয় থেকে বহু দূরে আধ্যাত্মিকতা চর্চার কেন্দ্র হিসেবে বৌদ্ধ সন্ন্যাসীরা যুগের পর যুগ ধরে স্থানটি ব্যবহার করে আসছেন। চীনা বৌদ্ধরা এই শিখরকে আলোকপ্রাপ্তির জায়গা মনে করেন। এছাড়াও এটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবেও স্বীকৃতি পেয়েছে। এটির শিখর একেবারে উপরের অংশে দ্বিখণ্ডিত হয়েছে। এই দুই অংশে দুটি মন্দির রয়েছে এবং একটি সরু সেতু সেই চূড়া দুটিকে যুক্ত করেছে। এমনকি এখানে বিরল প্রজাতির ঘুইজৌ নামের সোনালী বানরেরও দেখা পাওয়া যায়। এই পুরো অঞ্চলটি বর্তমানে একটি সংরক্ষিত বনাঞ্চল। প্রায় আট হাজার চারশো ত্রিশ ফুট উপরে অবস্থিত এই মন্দিরের পুরোটা পথ খাড়া সিঁড়ি বেয়ে ওঠাটা খুবই কষ্টসাধ্য কাজ। বন্ধুরা, এবারে লাটভিয়ার পুকেই বনে অবস্থিত মসে আবৃত কিছু রহস্যময় পাথুরে গঠন নিয়ে কথা বলা যাক। বনের মধ্যে হেঁটে যাওয়ার সময় এটিকে দেখে প্রথমে বিচ্ছিন্ন মনে হলেও কিছুটা সামনে গেলেই কয়েক মিটার পরপরই এরকম পাথরের স্তূপ করা রয়েছে। গত নব্বইয়ের দশকে একজন স্থানীয় ইতিহাসবিদ জঙ্গলে হাঁটার সময় এই পাথর স্তূপের খোঁজ পেয়েছিলেন। গবেষণায় দেখা গেছে এগুলো দু হাজার বছরের চেয়েও বেশি পুরনো এবং খুব সম্ভবত এগুলো ওই অঞ্চলের প্যাগান ধর্মের অনুসারীরা ব্যবহার করত। তবে মজার ব্যাপার হলো পাথরগুলো কিন্তু এই অঞ্চলের নয় এবং এখান থেকে কয়েক কিলোমিটারের মধ্যেও এই পাথরের কোনো অস্তিত্ব পাওয়া যায় না। এখনো পর্যন্ত কেউই সঠিকভাবে বলতে পারে না যে এই পাথরগুলো ঠিক কী কারণে এখানে স্তূপ করে রাখা হয়েছে। অনেকে বলে থাকেন প্রাচীনকাল থেকে স্থানীয়দের মধ্যে এই বন একটি পবিত্র জায়গা হিসেবে বিবেচিত এবং তারা মনে করে থাকে এই পাথরগুলোর বিস্ময়করভাবে রোগ নিরাময়ের ক্ষমতা রয়েছে। বিজ্ঞানীরা গবেষণার জন্য এখানকার চারপাশে খোঁড়াখুঁড়ি করেও এমন কিছুই পায়নি যার দ্বারা এই পাথরগুলোর এখানে থাকার কারণকে বিশ্লেষণ করা যায়। বন্ধুরা, এবারে রাশিয়ায় অবস্থিত বিস্ময়কর পাথুরে মাশরুমের প্রতি দৃষ্টিপাত করা যাক। রাশিয়ার আলতায় অঞ্চলের চুলসান নদীর তীরে হাঁটতে থাকলে হঠাৎ কয়েক মাইল জায়গা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিশালাকার সব মাশরুম চোখে পড়ে। তবে এগুলো কিন্তু খাওয়ার মাশরুম নয়, বরং এগুলো হলো ব্যাঙের ছাতার মতো দেখতে বিশালাকার পাথর। সাধারণত ষোলো ফুট পর্যন্ত লম্বা এই পাথরগুলো বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন পানি এবং বাতাসের মাধ্যমে বছরের পর বছর ধরে ক্ষয়প্রাপ্ত হয়ে আসছে। পাথরগুলোর উপরের অংশের তুলনায় নিচের অংশের শিলাস্তর অধিক ভঙ্গুর হওয়ায় উপরের অংশ কম ক্ষয় হওয়াতেই এই পাথরগুলো ব্যাঙের ছাতার আকৃতি ধারণ করেছে। তবে সত্যিকার অর্থে প্রকৃতিতে এ ধরনের বৈচিত্র্যময় জিনিস কিন্তু খুব কমই দেখা যায়। বন্ধুরা, ভিডিওর শেষ পর্যায়ে সমুদ্র তীরের নরকের দুয়ার বলে খ্যাত আরেকটি বিস্ময়কর পাথুরে গঠন থর্স ওয়েল নিয়ে আলোচনা করা যাক। আমেরিকার ওরিগন কোস্ট হাইওয়ের পাশে কেপ পারপেচুয়া প্রাকৃতিক অঞ্চলে এই নরকের প্রবেশমুখটি অবস্থিত।
এখানকার সমুদ্র তীরের আগ্নেয় শিলার সারির মধ্যে বিশাল এক গর্তের ভেতরে যেন সমুদ্রের অনন্তর জলধারা অতলে হারিয়ে যাচ্ছে। দেখলে মনে হয় এই গর্তের যেন কোনোই তলা নেই, এ যেন এক অসীমে যাওয়ার প্রবেশপথ। তাই স্থানীয়রা এটিকে নরকের দুয়ার বলে ডেকে থাকে। দেখতে অতল গভীর মনে হলেও এই গর্তটি কিন্তু মোটেও অতল নয়, বরং এটি মাত্র দশ ফুট চৌড়া এবং বিশ ফুট গভীর একটি গর্ত। এখানে সমুদ্রের পানি কঠিন আগ্নেয় পাথরকে ক্ষয় করে গুহা তৈরি করেছিল এবং পরে এই গুহার ছাদ ধসে পড়ে গামলার মতো এই বিস্ময়কর গর্তটি সৃষ্টি হয়। সমুদ্রের ঢেউয়ের পানি যখন এর ভেতরে ঢুকে তখন মনে হয় পানি যেন পাতালে হারিয়ে যাচ্ছে। গর্তটি পুরোপুরি ভর্তি হওয়ার আগেই ঢেউ সরে যায়, তারপর ঢেউ আবার ফিরে আসে। এর ফলে মনে হয় যেন গর্তটির মধ্যে সবসময়ই পানি ঢুকেই চলেছে। এমন পরিস্থিতির কারণে মানুষ আগে মনে করত এর ভেতর দিয়েই নরকে যাওয়া যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ তো থাকলোই। কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।